হুম।
আচ্ছা, আপনার নাম কি?
আরশি।
কার সাথে এসেছেন?
আম্মুর সাথে, বাবার সাথে।
আজকে কিসের দিন?
আজকে আমরা পার্কে এসেছিলাম ওই জন্যে।
এই শাড়িটা কে কিনে দিয়েছে?
আমার বাবা,
আপনাকে কে ভালোবাসে, বাবা না মা?
পাপ মা,
বাবা ভালোবাসে না?
পাপা সবাই ভালোবাসে।
সবাই ভালোবাসে। আচ্ছা, সবাইকে বলবেন কি শুভ নববর্ষ, ঠিক আছে?
হ্যাঁ।
বলেন তো একটু।
সুবর্ণ বর্ষ।
জি, আপনার নাম কি?
আরশি।
Wow, thank you.
ঘুরে অনেক ভাল লাগছে।
কে
বাচ্চাদের নিয়ে আসা।
কোথা থেকে এসেছে?
লালবাগ চকবাজার।
কক্সবাজার থেকে। এই আয়োজনটা কেমন লেগেছে?
অনেক ভালো।
এবং এইবার আহ, ব্যতিক্রম কি দেখলেন নববর্ষের?
অনেক মানুষ, এত মানুষ ছিল না, হয়নি, এবার বেশি অতিরিক্ত।
এবং আহ, দর্শকদের শুভেচ্ছা জানাবেন কিনা?
হ্যাঁ, সবাইকে নববর্ষ শুভেচ্ছা।
জি ভাই বলেন।
কেমন লাগছে এবারে নববর্ষ?
আ এবারে নববর্ষটা ভালোই লাগছে, খারাপ না।
কোন বিষয়টা বেশি ভালো লাগছে বা ব্যতিক্রম কি?
আ কোন বিষয়টা হচ্ছে ভাইয়া, এখনকার মধ্যে হচ্ছে এখন অনেক লোক আসছে। আর সবার মধ্যে একটা নববর্ষের একটা মানে ইমেজ কাজ করতেছে। যার কারণে সবার একটু উৎফুল্ল লাগতেছে। তো সব মিলিয়ে আসলে সবার এক্সাইটমেন্ট, সবার ভালো লাগাটাই আসলে সবার কাছেই ভালো লাগতেছে আরকি।
সবাইকে শুভেচ্ছা জানাবেন না?
হ্যাঁ, সবাইকে নববর্ষের।
আচ্ছা। কি আহ, কত টাকা নিল?
তিরিশ টাকা করে।
কেমন লাগছে?
ভালো লাগতেছে। এখানে আসলাম, সবাই আনন্দ করলাম, বন্ধুরা সবাই আসছি, এই তো।
সবাইকে শুভেচ্ছা জানাবেন কিনা?
অবশ্যই সবাইকে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ।